হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my new tutorial video. কিছুদিন আগে একটা আপু আমাকে কোশ্চেন করেছিল যে আপু, আপনারা যখন কারো বাসায় মেহেদি পরাতে যান তখন সেখানে কিভাবে আপনাদের ট্রিট করা হয় বা সব বাসার সব ক্লায়েন্ট কি একরকম থাকে, সব সার্ভিসগুলোর এক্সপিরিয়েন্স কি একই রকম থাকে? তো ভাবলাম যে এই ছোট্ট টিউটোরিয়ালটা শেয়ার করতে করতে আপনাদের সাথে এই বিষয় নিয়ে কিছু কথা বলা যাক। আমি যেহেতু প্রফেশনালভাবে মেহেদি পরাই এবং বেশিরভাগ ইভেন্টগুলোই দেখা যায় হোম সার্ভিস দিয়ে থাকি, তো সেক্ষেত্রে আমাদের প্রতিদিন নতুন নতুন মানুষের সাথে পরিচয় হয়, কথা হয় এবং দেখা যায় একটা লং টাইম আমরা তাদের বাসায় থাকি। আমাদের 100% ইভেন্টগুলোর মধ্যে দেখা যায় যে 2% থাকে একটু এদিক সেদিক হয়ে যায়, ক্লায়েন্টরা অথবা তাদের ফ্যামিলির লোকজন আমাদের বুঝতে পারে না, তো সেক্ষেত্রে একটু এদিক সেদিক হয়ে যায়। আর আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে একটা প্রফেশনাল লাইফে নিশ্চয়ই খারাপ ভালো এসব মিলিয়েই থাকবে, ভালোর পাশাপাশি খারাপ থাকবে, তো সেটা নিয়ে আমাদের মাতামাতি করা মোটেও উচিত না, বা আমাদের ক্লায়েন্ট যাতে কষ্ট পায় বা তারা আমাদের কাছে মেহেদি পরতে আনকমফোর্টেবল ফিল করে এরকম কোনো ধরনের বিহেভিয়ার আমাদের করা উচিত না। তবে খারাপের মধ্যেও কিছু ভাগ আছে যেগুলো আমাদের শেয়ার করতে হয়, কারণ আমরা বাধ্য থাকি। না হলে দেখা যায় যে ক্লায়েন্ট বুঝতে পারে না যে একজন আর্টিস্টকে কি ধরনের স্পেস দেওয়া প্রয়োজন। এজন্য দেখা যায় যে আমরা বুকিং করার সময় কিছু কিছু রেস্ট্রিকশন দিয়ে দিই আপুদের, যাতে তারা সুন্দরভাবে আমাদের বুঝতে পারে এবং যাতে তারা আমাদের একটা কমফোর্ট জোন দিতে পারে কাজ করার। এক্ষেত্রে দেখা যায় যে ক্লায়েন্টের কাজটাই সুন্দর হয়, কারণ একজন আর্টিস্ট যখন তার কমফোর্ট জোনটা পেয়ে যায় কাজ করার ক্ষেত্রে, তখন তার কাজের মানটা সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারে। 98% ইভেন্টগুলোতেই দেখা যায় যে ক্লায়েন্ট এবং তাদের ফ্যামিলির লোকজন খুবই সাপোর্টিভ থাকে, আমাদের কোনো সমস্যা হচ্ছে কি না বা আমাদের কি লাগবে না লাগবে সেটার খেয়াল বারবার নিতে থাকে। আমার সাথে তো এমনও হয়েছে যে ক্লায়েন্ট আপুকে মেহেদি পরাতে পরাতে দেখা যায় লাঞ্চের সময় অথবা ডিনারের সময় হয়ে যায়, তো তখন ক্লায়েন্ট আপুর মা এসে বলে যে মা তুমি মেহেদি পরাও, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, এতে করে তোমার খাওয়াটাও হবে আর তোমার সময়টাও নষ্ট হবে না, তুমি তাড়াতাড়ি মেহেদিটা পরাতে পারবে। এরকম ভাবে তারা আমাদের নিজের মায়ের মতো করে ট্রিট করে। তো আলহামদুলিল্লাহ আমার বেশিরভাগ ইভেন্টগুলোতেই গুড গুড এক্সপিরিয়েন্স হয়, আপুদের সাথে অনেক গল্প হয়। আর ক্লায়েন্টদের উদ্দেশ্যে বলবো, আপনি যদি আর্টিস্টের সাথে একটা ফ্রেন্ডলি ভাব জমাইতে পারেন অথবা তার কি লাগবে না লাগবে তাকে একটা সুন্দর স্পেস দিতে পারেন, তাহলে কিন্তু লাভটা আপনারই থাকবে, কারণ একজন আর্টিস্ট তার কাজ খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারে। তো যারা যারা বুকিং দিবেন ভাবছেন, আমাদের থেকে মেহেদি পরবেন, তারা জলদি জলদি করে বুকিং দিয়ে ফেলবেন। তো এই ছিল ফাইনাল ডিজাইন। আজকের ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching.